সুপ্রিয় দর্শক ও আমার সকল প্রিয় বন্ধু, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সকলের প্রিয় শিশু কিশোরদের বিষয়ভিত্তিক নৃত্যানুষ্ঠান নৃত্যে আনন্দে বাংলাদেশ দেখবার জন্যে। আর বরাবরের মতো আমি বাবুই আছি পুরো অনুষ্ঠান জুড়ে তোমাদের সাথে। বন্ধুরা, আমাদের আজকের নৃত্যের বিষয় স্বাধীনতা ও দেশমাতৃকা। স্বাধীনতার কথা বলতে গেলেই সর্বপ্রথম যার নাম গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে হয় তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই সাথে আরও স্মরণ করতে হয় জানা অজানা সকল শহীদ এবং আমাদের দেশের সর্বশ্রেষ্ঠ সন্তানেরা, সকল মুক্তিযোদ্ধাদের। চলো বন্ধুরা, আর দেরি না করে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক এই নৃত্যটির মধ্য দিয়ে।
তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতিঘর।
আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতিঘর। আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
তোমার স্বপ্নে পথ চলে আজ চেতনায় মহিয়ান।
মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ।
তোমার স্বপ্নে পথ চলে আজ চেতনায় মহিয়ান। মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ। তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতিঘর। আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
রক্ত পলাশ হৃদয় পদ্ম তুমি।
তোমার নামে গর্বিত জাতি আমার জন্মভূমি। বাংলা মায়ের রক্ত পলাশ হৃদয় পদ্ম তুমি।
তোমার নামে গর্বিত জাতি আমার জন্মভূমি।
তোমার স্বপ্নে পথ চলি আজ চেতনায় মহিয়া, মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ। তোমার স্বপ্নে পথ চলি আজ চেতনায় মহিয়া, মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ। তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর, আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর। তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর, আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
বন্ধুরা, এই গানটির কথা লিখেছেন শ্রদ্ধেয় কবি কামাল চৌধুরী, সুর ও সঙ্গীত শ্রদ্ধেয় নকিব খান। বন্ধুরা, তোমাদের মনে আছে নিশ্চয়ই আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে একজন নৃত্য পরিচালকের একই বিষয়ের উপর চারটি নৃত্য নিয়ে। প্রতিবারের মতো আমাদের মাঝে আজ উপস্থিত আছেন আজকের সকল নৃত্যের পরিচালক। কিছুক্ষণ পর আমরা তার কাছ থেকে আজকের নৃত্যের বিষয় ও তার সম্বন্ধে জানবার চেষ্টা করব। চলো এবারে আমাদের আজকের অনুষ্ঠানের দ্বিতীয় নৃত্যটি দেখে আসি।
আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কাহরণ, ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কাহরণ, তুই নয়নে স্নেহের হাসি ললাট নেত্র আগুন বরণ। ওগো মা তোমার কি মূর্তি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি, তোমার আঁচল ঝলে আকাশ তলে রৌদ্র বসনি। তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি, তোমার আঁচল ঝলে আকাশ তলে রৌদ্র বসনি। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, কোথা সে তোর দরিদ্র বেশ, কোথা সে তোর মলিন হাসি, কোথা সে তোর দরিদ্র বেশ, কোথা সে তোর মলিন হাসি, আকাশে আজ ছড়িয়ে গেল ওই চরণের দীপ্তি রাশি। ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
1905 খ্রিস্টাব্দে এই গানটি রচনা ও সুর করেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বন্ধুরা, যারা একটু দূরে আছো টিভি স্ক্রিনের সামনে, তোমাদের বলছি, তোমরা যদি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাও তাহলে স্ক্রিনে যে ইমেল আইডি দেখা যাচ্ছে তাতে সরাসরি ইমেল করো। আমাদের ইমেল আইডি tnbangladesh@gmail.com। এছাড়াও আমাদের SMS করতে পারো এই নম্বরে 01841033920। চলো তাহলে এবারে আমাদের আজকের অনুষ্ঠানে তৃতীয় নৃত্যটি দেখে আসি।
পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশে ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশে ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। ছল ছল চলে নিরবধি রূপালি হার বইছে নদী, ছল ছল চলে নিরবধি রূপালি হার বইছে নদী। দক্ষিণ হাওয়ায় দোল জাগানো, দক্ষিণ হাওয়ায় দোল জাগানো, পরশ বুকে পাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। ঝড় ঝরে ঝরিয়ে বাঁশের পাতা চোখে স্বপ্ন আনে, অনেক কথার রূপ কথা যে নীরব মায়ায় টানে। গুনগুন গুনিয়ে বাতাস এসে কলমি ফুলের গন্ধে মিশে, গুনগুন গুনিয়ে বাতাস এসে কলমি ফুলের গন্ধে মিশে, ফসল ভরা মাঠের ডাকে, ফসল ভরা মাঠের ডাকে, মন হারিয়ে যায় রে। ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশ ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে।
বন্ধুরা, এই গানটির কথা লিখেছেন শ্রদ্ধেয় আজিজুর রহমান ও সুর করেছেন শ্রদ্ধেয় মীর কাসেম। সুপ্রিয় দর্শক ও আমার সকল প্রিয় বন্ধু, এবারে সময় হলো আমাদের কথোপকথন পর্বের। আমাদের মাঝে আজ উপস্থিত আছেন আজকের সকল নৃত্যের পরিচালক, বিশিষ্ট নৃত্যশিল্পী ও নৃত্যগুরু শ্রদ্ধেয় লাভলি কোরেশি খালামণি। আমাদের মাঝে এবারে বিনীত আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধেয় লাভলি কোরেশি খালামণিকে।
ওয়ালাইকুম সালাম। তোমরা সবাই কেমন আছো?
এটা তোমার জন্য
অসংখ্য ধন্যবাদ। তোমাদের উদ্দেশ্যে আমি ফুলটা গ্রহণ করলাম। তোমরা সবাই বসো।
রেখে দিচ্ছি এটা। কেমন আছো তুমি খালামণি?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমিও ভালো আছি। বন্ধুরা, প্রথমে আমরা শ্রদ্ধেয় লাভলি কুরেশি খালামণির উপর নির্মিত একটি ছোট্ট তথ্যচিত্র দেখব। এরপরে আমরা তার কাছ থেকে আজকের নৃত্যের বিষয় ও তার সম্বন্ধে জানবার চেষ্টা করব।
লাভলি কোরেশি একাধারে নৃত্যশিল্পী, নৃত্য পরিচালক, সংগঠক এবং শিক্ষক। জন্ম ১ সেপ্টেম্বর কলকাতার বীরভূম জেলায়। পিতা শিক্ষাবিদ ও অভিনয় শিল্পী GM Qureshi ও মাতা বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত শিল্পী আনোয়ারা কোরেশি।
পাঁচ ভাই বোনের মধ্যে লাভলি কোরেশি সর্বকনিষ্ঠ। তিনি 1982-তে লালমাটিয়া উচ্চ বালিকা বিদ্যালয় থেকে প্রথম বিভাগে এসএসসি, 1984-তে লালমাটিয়া মহিলা কলেজ থেকে এইচএসসি এবং একই কলেজ থেকে তিনি 1988 খ্রিস্টাব্দে সাফল্যের সাথে স্নাতক সম্পন্ন করেন। লাভলি কোরেশি প্রাতিষ্ঠানিক নৃত্য শিক্ষা শুরু করেন মঞ্জুর চৌধুরীর কাছে যখন তাঁর বয়স মাত্র 7। পরবর্তী সময়ে পর্যায়ক্রমে কার্তিক সিনহার কাছে মণিপুরী, জিনাত জাহানের কাছে কত্থক নৃত্যের হাতেখড়ি হয়। এরপর তিনি শিবলি মোহাম্মদের কাছে আবারও কত্থক নৃত্যের তালিম নেন। তার ভরতনাট্যমের হাতেখড়ি হয় নৃত্যগুরু শুক্লা সরকারের কাছে। লাভলি কোরেশি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে 3 বছর প্রশিক্ষণ সম্পন্ন করে 1987-তে ভারত সরকারের বৃত্তি নিয়ে দিল্লিস্থ শ্রীরাম ভারতীয় কলাকেন্দ্রে কত্থক নৃত্যের স্পেশালাইজেশন কোর্সে ভর্তি হন। সেখানে পণ্ডিত শম্ভু মহারাজের পুত্র রামমোহন মহারাজের কাছে 5 বছরের বিশেষ স্পেশালাইজেশন সম্পন্ন করেন। এছাড়া বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে পণ্ডিত বিরজু মহারাজের তত্ত্বাবধানে কত্থক নৃত্যের কর্মশালায় তিনি প্রশিক্ষণ গ্রহণ করেন। দেশে ফিরে তিনি একাধারে নজরুল একাডেমি ঢাকা, ভারতেশ্বরী হোমস মির্জাপুরে সিনিয়র নৃত্য প্রশিক্ষক হিসেবে কাজ শুরু করেন। বর্তমানে Lovely Qureshi Bulbul Academy of Fine Arts buffer Dhanmondi এবং মিরপুর শাখায় কত্থক নৃত্য প্রশিক্ষক হিসেবে ও তাঁর মায়ের হাতে গড়া প্রতিষ্ঠান সুরভি সঙ্গীত একাডেমি ঢাকায় অধ্যক্ষের দায়িত্ব পালন করে আসছেন। এছাড়াও লাভলি কোরেশি 1983 খ্রিস্টাব্দ থেকে বাংলাদেশ টেলিভিশনে বিশেষ শ্রেণীতে তালিকাভুক্ত নৃত্য পরিচালক হিসেবে কাজ করে যাচ্ছেন। 1992 খ্রিস্টাব্দে থার্ড বিদেশি কালাকার উৎসবে মহারাজ কালকা বিন দাদিন কত্থক মহোৎসব ভাস্বতী মিশ্রের কোরিওগ্রাফিতে আকার নৃত্যনাট্যে অংশগ্রহণ করে বিশেষ সুনাম ও খ্যাতি অর্জন করেন, যা দিল্লির বিভিন্ন দৈনিক ও সাপ্তাহিক পত্রিকায় ফলাও করে প্রকাশিত হয়। লাভলি কোরেশি 1992 খ্রিস্টাব্দে সরকারি কর্মকর্তা জনাব মোহাইমেন ফারুকী আনসারির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং দুই পুত্র সালমান মেহেদি আনসারি এবং আরমান শাহেদি আনসারির জননী। আমরা এই গুণী শিল্পীর দীর্ঘায়ু ও আরও সফলতা কামনা করছি।
খালামণি, তথ্যচিত্রটি তোমার কেমন লাগলো?
চমৎকার, খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
চলো তাহলে এবারে তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে খালামণির কাছে এবারে করতে পারো।
খালামণি, আমার নাম আর্থি রায়। খালামণি, আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই, নৃত্য কাকে বলে, কত প্রকার ও কী কী?
লীলায়িত অঙ্গভঙ্গির দ্বারা তাল লয় সহযোগে মনের ভাব প্রকাশ করাকে নৃত্য বলে। নৃত্য তিন প্রকার: শাস্ত্রীয় নৃত্য, লোকনৃত্য, সাধারণ নৃত্য।
খালামণি, আমার নাম রায়া। আমি একটা প্রশ্ন করতে চাই যে তাল লয় কাকে বলে, কত প্রকার ও কি কি?
তাণ্ডব নৃত্যের তা এবং লাস্য নৃত্যের ল, এই দুইটা শব্দ মিলে তাল শব্দের সৃষ্টি হয়েছে। বিভিন্ন মাত্রা সমষ্টিকে তাল বলে। তাল দুই প্রকার, সমপদী ও বিষমপদী। আর তাল যে গতিতে চলে তাকে লয় বলে। লয় তিন প্রকার: বিলম্বিত লয়, মধ্য লয় ও দ্রুত লয়।
খালামণি, আমার নাম সাফা। আমার প্রশ্নটি হচ্ছে, শাস্ত্রীয় নৃত্যের প্রয়োজনীয়তা আছে কি? আর আমরা কেন শাস্ত্রীয় নৃত্য শিখব?
শাস্ত্রীয় নৃত্য শেখার অবশ্যই প্রয়োজন আছে। ব্যাকরণ ছাড়া যেমন আমরা শুদ্ধভাবে কথা বলতে পারি না, লিখতে পারি না, শাস্ত্রীয় নৃত্য ঠিক নৃত্যের ব্যাকরণ। এর শাস্ত্রীয় নৃত্য না শিখলে নৃত্যটা শুদ্ধভাবে শেখা যায় না। অবশ্যই শেখার প্রয়োজন।
খালামণি, আমার নাম জোহানা। আমরা যে নৃত্যগুলো করলাম এগুলো সব সৃজনশীল নৃত্য। আমার প্রশ্ন হলো, সৃজনশীল নৃত্য কি?
সৃজনশীল নৃত্য হচ্ছে শাস্ত্রীয় নৃত্য, লোকনৃত্য এবং সাধারণ নৃত্য। এই তিনটি ধারাকে আমি একত্রিত করে আমার মতন করে আমি কোরিওগ্রাফি করেছি। এটাই আমি মনে করি সৃজনশীল নৃত্য।
খালামণি, আমার নাম অঙ্কলিকা পাল। আমার প্রশ্ন হচ্ছে, ভালো নৃত্যশিল্পী হওয়ার জন্য কি করা উচিত?
খুব ভালো কোশ্চেন করেছো তুমি। ভালো নৃত্যশিল্পী হতে হলে প্রথমেই আমি বলবো গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা থাকতে হবে এবং নাচের অসম্ভব প্র্যাকটিস করতে হবে। বিনয়ী, ভদ্রতা, নম্রতা হতে হবে, তবে একজন ভালো নৃত্যশিল্পী হতে পারবে। তোমাকে ধন্যবাদ।
খালামণি, আমার নাম নীলাঞ্জনা। তুমি কবে থেকে নাচ করছো?
আমি নাচ করছি যখন আমার 7 বছর বয়স, তখন থেকে আমি নাচ করছি।
খালামণি, আমার নাম রোদসী। তোমার নাচ নিয়ে কোনো স্মরণীয় ঘটনা আছে?
অবশ্যই আছে। স্মরণীয় ঘটনা বললে তো আমার দিল্লি সেই সুন্দর স্মৃতি মনে পড়ে যায়। যখন আমি শ্রীরাম ভারতীয় কলাকেন্দ্রে স্টুডেন্ট ছিলাম, তখন আমি মেবি ফাইনাল ইয়ারে, সে সময় ওখানে বিদেশি কলাকার উৎসব হতো। এটি ছিল Indian classical music and dance by foreign students, আর্টিস্টরা করতো। তো আমি খুব সাহস করে ওখানে ইন্টারভিউ দিলাম, পাশ করলাম। এটা ছিল আমার লাইফের প্রথম লং টাইম মানে সলো ডান্স পারফরমেন্স। আমার খুব নার্ভাস কাজ করলো, দিল্লিতে মতো জায়গায় আমি 2 থেকে 2.5 ঘন্টা নাচ করব। খুব করে প্র্যাকটিস করতে থাকলাম, নিজেকে পারফেক্টভাবে তৈরি করলাম। প্রথমে আমি বন্দনা, তারপরে পিওর কথক, তারানা এবং শেষে ঠুমরি দিয়েছি। কিন্তু পারফরমেন্সের পর আমার যে মানে প্রশংসা হলো, যেটা আমার কল্পনার স্বপ্নের বাইরে।
ইন্ডিয়াতে বিভিন্ন পত্রিকা, Times of India, Indian Express, Dainik জাগরণে আমার মুভমেন্ট চক্র, তারপর আমার ইন্টারভিউ বের হলো, আমার প্রচার এবং প্রসার অনেক বেড়ে গেল। আমি আরও শুদ্ধ সাংস্কৃতিক চর্চায় অনুপ্রাণিত হলাম। সেটা তো আমার জীবনে একদম খুবই স্মরণীয় ঘটনা।
এখন সর্বশেষে আমার একটি প্রশ্ন আছে।
বাহ, তোমারও কোশ্চেন আছে, বলো।
অনেক অনেক কঠিন একটি প্রশ্ন।
কঠিন কোশ্চেন? আচ্ছা বলো।
সেটা হচ্ছে আমাদের এই অনুষ্ঠানে আমাদের মাঝে এসে তোমার কেমন লাগলো আর আমাদের এই অনুষ্ঠান নিয়ে যদি কিছু বলো।
আমার তো অসম্ভব ভালো লেগেছে। প্রথমে আমি বিটিভির কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ দেই এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এটি শুধু একটা চমৎকার বিনোদনমূলক অনুষ্ঠান না, একটা শিক্ষামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা যারা পার্টিসিপেট করবে তারা তো কিছু শিখবে, আর যারা দর্শক থাকবে ওনারাও কিছু শিখবে। আর একটা কথা আমি বলতে চাই, আমি যেহেতু শুদ্ধ সাংস্কৃতিক চর্চা করি, আমি আমার স্টুডেন্ট, গার্জিয়ান, নৃত্যশিল্পী এবং সকলকে আমি অনুরোধ করছি আপনারা সবাই শুদ্ধ সংস্কৃতি চর্চায় এগিয়ে আসবেন। আপনাদের সবাইকে আমার অনেক ধন্যবাদ, তোমাকে তো অসংখ্য ধন্যবাদ।
আমাদের মাঝে এসে আমাদের সময় দেবার জন্য অনেক ধন্যবাদ খালামণি।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
বন্ধুরা এবং টিভি স্ক্রিনের সামনে থাকা বন্ধুরা যারা একটু দূরে আছো, কেমন লাগলো? চমৎকার, তাই না? আমরা কত অল্প সময়ে কত কিছু জেনে গেলাম। টিভি স্ক্রিনের সামনে থাকা বন্ধুরা, তোমাদের আবারও বলছি, তোমাদের যদি নৃত্য বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে যে ইমেল আইডি দেখা যাচ্ছে তাতে সরাসরি ইমেল করো। আমাদের ইমেল আইডি tnbangladesh@gmail.com। এছাড়াও আমাদের SMS করতে পারো এই নম্বরে 01841033920। আমরা এই অনুষ্ঠানে অথবা ইমেলের মাধ্যমে তোমাদের প্রশ্নের উত্তর জানিয়ে দেবার চেষ্টা করব। চলো বন্ধুরা, এবারে আমাদের আজকের অনুষ্ঠানের সর্বশেষ নৃত্যটি দেখে আসি।
বাংলাদেশের স্বাধীনতা লক্ষ প্রাণের দান। বাংলাদেশের স্বাধীনতা লক্ষ প্রাণের দান। বাংলাদেশের স্বাধীনতা লক্ষ প্রাণের দান। জীবন দিয়ে রাখবো দেশের স্বাধীনতার মান। জীবন দিয়ে রাখবো দেশের স্বাধীনতার মান। বাংলাদেশের স্বাধীনতা লক্ষ প্রাণের দান। বাংলাদেশের স্বাধীনতা লক্ষ প্রাণের দান।
নদীর যেমন স্রোতের ধারা, পাখির যেমন গান, ফুলের যেমন অতুল সুবাস, স্বপ্ন অফুরান। নদীর যেমন স্রোতের ধারা, পাখির যেমন গান, ফুলের যেমন অতুল সুবাস, স্বপ্ন অফুরান। বাংলাদেশের মাটি আমার তেমনি আপন প্রাণ। জীবন দিয়ে রাখবো দেশের স্বাধীনতার মান, জীবন দিয়ে রাখবো দেশের স্বাধীনতার মান। বাংলাদেশের স্বাধীনতা লক্ষ প্রাণের দান, বাংলাদেশের স্বাধীনতা লক্ষ প্রাণের দান।
সুপ্রিয় দর্শক ও আমার সকল প্রিয় বন্ধু, আমাদের আজকের অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো? আশা করছি খুব ভালো। বন্ধুরা, আমরা শুধু নাচ করব না, আমরা নাচ করব এবং এর পাশাপাশি নৃত্যের গান, বিষয় ও অন্যান্য তথ্য জানবার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আগামী পর্বে দেখা হবে অন্য কোনো নৃত্যের বিষয় নিয়ে। তো এই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের সংস্কৃতির সাথেই থেকো। আল্লাহ হাফেজ।